হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা। তো আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি বাড়ি থেকে বের হওয়ার সেটা মানে শর্টটা নিতে পারিনি। তো আমি ডাইরেক্ট সরস্বতী পূজায় এসে এখানে মণ্ডপে এসে আর কি ডাইরেক্ট অঞ্জলি দিতে বসে গেছি। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো সব আমাদের গ্রামের, আমরা সবাই মিলে এখানে অঞ্জলি দিচ্ছি। তো অঞ্জলি দিতে দিতে তারপরে আমি সে অঞ্জলি দেওয়ার সময় তো ভিডিও করিনি, এখন যজ্ঞ হচ্ছিলো তার জন্য ভিডিও করলাম। তো এই যে যজ্ঞ হচ্ছে দেখো সবাই, আর ভিডিওটা সবাই অবশ্যই করে লাইক করে দিবে। তো আমার দিদি আর আমার ভাগ্নি চলে আসছে আমাদের বাড়িতে, আর আমার একটা বোন আসছে। তো আমি হচ্ছে আমার আর একটা ভাগ্নি ছিল আমাদের এখানকার, মানে আমার পিসি শাশুড়ির হচ্ছে নাতনি, তো ওকেও সাজিয়েছিলাম, তার জন্য আমি সাজার আর চান্স পাইনি এই চান্সে, মানে এখন আর কি অঞ্জলি দেওয়ার সময়। তো আমি অঞ্জলি দিয়ে যাইটাই তারপর সাজে গুজে বের হবো ঘোরার জন্য। তো তোমরা ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবে আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিবে। তো চলো ভিডিওটা। এই যে অঞ্জলি শেষ হওয়ার পরে আমার ভাগ্নি আর আমাদের গ্রামের বাচ্চাগুলো এখানে নাচতেছে ডিজের বাজনা শুনে, আর আমরা আমার দিদি আর আমি চলে গেছি সাজতে। তো দেখো
আমরা ফাইনালি চলে আসছি হচ্ছে আমাদের স্কুলে। এই যে হাই করে দাও, হাই করে দাও, আরো কিছু বলো।
আর কি বলবো?
এই যে আমার ভাগ্নিকে দেখতে পাচ্ছ সবাই, কেমন লাগছে বলো। হাই করে দাও,
হাই,
বলো আমাকে সবাই লাইক করে দিও।
আমার সবাই লাভ করে দিও।
আমরা তারপরে চলে আসলাম আলাদা একটা স্কুলে। তারপরে ফাইনালি আমরা চলে আসছি কালিয়াগঞ্জে। আজ যে আমরা রাস্তাতে দাঁড়িয়ে আছি, এত জাম যে কি বলবো। আজকে ভালোই মানে আবার অ্যাক্সিডেন্টও হচ্ছে, তো তার জন্য তো ভয় পেয়ে গেছিলাম। আর আজকে তো বৃষ্টিও হচ্ছে, কিন্তু কি বলবো স্টাইল করার জন্য মানে গায়ে চাদর নেই, সোয়েটার নেই, কিছু নেই।
মানে ফ্যাশন আর কি যাকে বলে। ঠান্ডায় এদিকে আবার কাঁপতেছি, আবার এদিকে ঘুরেও বেড়াচ্ছি। তারপরে ফাইনালি আমরা চলে আসছি এই যে পার্কে। গাড়িগুলো তো ওইদিকেই দাঁড় করায় দিছিল, আসতে দেয়নি। এদিকে টোটো তো দেখলে তোমরা সবাই, আমরা হাঁটে হাঁটে আসলাম। তারপরে এই যে দেখো কত ছেলে মেয়ে এই ট্রেনটার মধ্যে বসে বসে ঘুরতেছে পার্কের ভিতরেই। এই যে দেখো কত জাম লেগে আছে, বসার মতো জায়গা নেই, তার জন্য আমরা খালি ঢুকছি আর সঙ্গে সঙ্গে বের হয়ে গেছি। এই যে কত রকমের সিন দেখবে আজকে পার্কে, খালি আসতে হবে দেখার জন্য। এই যে আমরা ঘুরতেছি সবাই মিলে, জাম্পারের মধ্যে অনেক বাচ্চা আছে, আর ছেলে মেয়েগুলো এখানে ওখানে এখানে ওখানে সবাই বসে বসে আড্ডা মারতেছে।
তো আমরা এখন বের হচ্ছি পার্ক থেকে, খুবই ভিড় ভিতরে, বেকার আসে মনে হচ্ছে আর কি, যাকে বলে বসারও ঠিকঠাক মতো জায়গা নেই, ভিডিও করতে পারছি না, তার জন্য আমরা আসলাম।
তারপরে ফাইনালি আমরা বের হয়ে যাচ্ছি পার্ক থেকে, একটু বসিনি কারণ যে জাম, এত ভিড়ের মধ্যে এখানে না থাকাই ভালো। তো তারপরে আমরা বের হয়ে চলে যাচ্ছি এই যে গেটের দিকে।
হাফ ঘন্টাও মনে হয় হয়নি আসার আমাদের, বের হয়ে যাচ্ছি আমরা এখন, বাড়ি চলে যাব।
আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের পার্কের হচ্ছে গেট এই যে। তো তোমরা অবশ্যই করে ভিডিওটা আমার লাইক করে দিবে, শেয়ার করবে সবাই ভিডিওটাকে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
এই যে আমাদের পার্কের গেট, এই যে আমাদের হচ্ছে পার্টনার যাকে বলে।
আর কি বলবো তোমাদের, তোমরা কেউ আমার বড় ভিডিওগুলো তোমরা কেউ দেখছো না।
আমি আবার মানে একবার ডালিমগাঁও স্কুলে চলে আসলাম এদের সাথে, পার্ক থেকে ঘুরে আবার আমরা, এরা আসেনি ডালিমগাঁও স্কুলে, তো আমিও চলে আসলাম আবার, চল যাই।
তো আমি আমার এতগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইম পূরণ করতে পারতেছি না। তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমার ভিডিও যদি তোমরা না দেখো, তো আমি কেমন করে বলো মানে ওয়াচ টাইমটা পূরণ করব।
এই যে এই যে আমাদের ডালিমগাঁও স্কুলটা কত বড় দেখো, এই যে এই যে গেট, গেট থেকে এই যে এটা, তারপরে গেটের পরে ওটা হচ্ছে রান্নাঘরের খাওয়া দাওয়ার জন্য আর কি।
তারপরে আমি আবার মানে আমার বান্ধবীদের সাথে, ওরা তো তখন আসেনি মানে ডালিমগাঁও স্কুলে, তো আমি আবার ওদের সাথে বাড়ি আসার পথে আবার ওদের সাথে আমি ডালিমগাঁও স্কুলে চলে আসছি।
আর এগুলো হচ্ছে ঘর সব, এগুলো রুম হয়।
তো এই যে আমাদের স্কুলটা দেখো তোমরা, কত বড় স্কুল আমাদের।
এই যে বিশাল অনেক বড় স্কুল, অনেক অনেক।
এই স্কুলে একটা আগে বড় একটা আমের গাছ ছিল, এত মানে সেই সুন্দর লাগতো স্কুলটা দেখতে।
আর এখানে যে যে লাইটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিশুদ্ধ পানীয় জল, মানে জলের ব্যবস্থা ওখানে।
তো বিদ্যুৎ কি জানি না কেমন করে মানে গাছটা নষ্ট হয়ে গেছে, মারা গেছে গাছটা।
অনেক বড় মাঠ আমাদের এখানে, আমাদের এবার অনেক দিন ধরে খেলা হয়েছিল, খো খো খেলা।
তো মাঠটা দেখো, আমাদের এখানে কয়দিন আগে খোখো খেলাও হয়েছিল স্কুলে, তো আমি যাইনি দেখতে। তারপরে এই যে দেখো রাতে আমাদের গ্রামের বাচ্চাগুলা মুরগির লড়াই খেলা হচ্ছে। তারপরে এই যে এখানে হচ্ছে সে হচ্ছে মোমবাতি জ্বালানো, সুই সুতা অনেক কিছু, আরো মিউজিক্যাল চেয়ার অনেক কিছু হয়েছিল। তো আমি হচ্ছে মোমবাতিতে সেকেন্ড হয়েছি, প্রাইজও পেয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই করে আমার মানে বড় ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিওগুলো দেখো না ঠিক আছে, কিন্তু বড় ভিডিওগুলো তোমরা না দেখলে কেমন করে আমি আমার ওয়াচ টাইমটা পূরণ করবো বলো। এখন ওয়াচ টাইম পূরণ করতে পারিনি, চ্যানেলটা এখনো আমার কোনো মনিটাইজেশন অন হয়নি, কিছু হয়নি। তো ঠিক আছে, বাই বাই সবাই।